প্রতি বছর প্রথম রোজা এই শিশুদেরকে নিয়ে করতেন। তিনি প্রথম রোজাটা সবসময় শিশুদের সাথে সবসময় প্রথম রোজাটা করতেন, ইফতার করতেন। বেগম খালেদা জিয়া ইসলামের জন্য অনেক কাজ করেন, যেটা আমাদের বুজুর্গান আলেম মহাশয় ওনারা আছেন, ওনারা জানেন যে গতকালও আমি একটা ইউটিউবে দেখছিলাম, একজন হুজুর বললেন যে বেগম খালেদা জিয়ার সাথে আমার তিনবার সাক্ষাৎ হওয়ার সুযোগ হয়েছিল। তিনি কওমি মাদ্রাসা হুজুরদেরকে নিয়ে বসেছিলেন, বলছিলেন আপনাদের কি সমস্যা, কি অসুবিধা আছে আমাকে বলেন, আমি সমাধানের চেষ্টা করবো। তেমনি ভাবে বেগম খালেদা জিয়ার যে স্বামী বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেদিন এই ইউটিউবের কল্যাণে আরো একটা কথা শুনলাম, একজন হুজুর বললেন যে জিয়াউর রহমানই বাংলাদেশের প্রথম কোরআন শরীফকে বাংলায় অনুবাদ করার জন্য জিয়াউর রহমান নিজের ফান্ড থেকে টাকা দিয়েছিলেন যে বাংলাদেশের মধ্যে কোরআন শরীফকে বাংলায় তর্জমা করে সবার জন্য সহজ লভ্য এবং পবিত্র মক্কা শরীফে হজ পালনের জন্য গিয়েছিলেন। তখন সৌদির বাদশাহ জিয়াউর রহমানকে কাবা শরীফের গিলাফ উপহার দিয়েছিলেন, তিনি সেটা এই বাইতুল মুকাররম মসজিদে এনে রেখেছিলেন। এমনি ভাবে শত শত উদাহরণ আছে। বেগম খালেদা জিয়া আমাদেরকে যখন হেফাজতের কোমলমতি শিশুদের উপর, হুজুরদের উপর যখন এই জালেম সরকার অত্যাচার করছেন, জুলুম করছেন, হত্যা করছেন, সেদিন বেগম খালেদা জিয়া। তাই আজকে আমাদের সেই নেত্রী বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তিনি আজকে জীবন মৃত্যু সন্ধিক্ষণে, সেজন্য আপনাদের কাছে ছুটে আসা, আপনাদের কাছে দোয়া চাওয়া, আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া চাওয়া। হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মসজিদে, এই মাদ্রাসায় কোনো না কোনো কোমল নিষ্পাপ শিশু আবেদনের প্রেক্ষিতে তার দোয়ার মাধ্যমে তিনি কবুল করে নিতে পারেন, বেগম খালেদা জিয়াকে তিনি সুস্থতা দান করতে পারেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশ একটা সংসার, আমি বেশি কথা বলবো না, যে বাংলাদেশ পুরো দেশটাকে তিনি তার সংসারের মতো করে তিনি লালন পালন করেছিলেন। তিনি কোনোদিন আমাদেরকে বিপদে ফেলে বাংলাদেশের বাইরে যান নাই। শত দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছিল, তিনি কখনো দেশ ছাড়া চলে যান নাই। তিনি এদেশের মানুষকে ভালোবেসেছেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে গেছেন। আমাদের প্রতিবেশী একটি রাষ্ট্র বাংলাদেশকে হিন্দুত্ববাদী রাষ্ট্র পরিচালনা করতে চেয়েছিলেন। এখানে পূজা মণ্ডপ দিন দিন বাড়িয়েছেন। এখানে বিদেশি ভারতীয় কুসংস্কার, ভারতীয় সেই বেহায়াপনা, বেলাপনা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে চালু করতে চেয়েছিলেন, কিন্তু বেগম খালেদা জিয়া এই ব্যাপারে কোনোদিন আপোষ করে নাই। তিনি বলছেন, আমি কারো প্রভুত্ব মেনে কাছে আসা, আপনারা মন খুলে প্রাণ খুলে আমরা আপনাদের সাথে বসে দোয়া করবো এই মহিষ নারীর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাদেরকে নেক হায়াত দারাজ করেন, ওনাকে নেক হায়াত দারাজ করেন, উনি যেন আমাদের মাঝে আরো বেশি দিন বেঁচে থেকে আমাদের জন্য কাজ করতে পারেন, এদেশের মানুষের জন্য কাজ করতে পারেন, এদেশের শিশু, যুবক, ছাত্র সবার জন্য কাজ করতে পারেন। সেই পরিহারই আপনাদের কাছে রেখে আমি এখানে শেষ করলাম। আমাদের মহানগর যুবদলের নেতৃবৃন্দ আছেন, যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ আছেন, যুগ্ম আহ্বায়ক ডক্টর আমাদের মোহাম্মদ শাহজাহান আছেন, আমাদের মহানগর সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন আছেন, এই পল্টন থানা যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমাদের টিপু ভাই আছেন, আমাদের মনা আছে, আমাদের হালিম আছে, এখানে বিল্লাল, মহসিন, তারপরে।